আসসালামু আলাইকুম, Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি তো কবুতরের খামারটা পরিষ্কার করে নিয়েছি আর ওদেরকে তো খেতে দিয়েছি। খাওয়ায় একটু ডিস্টার্ব হয়েছে যেহেতু খামারটা পরিষ্কার করে নিয়েছি চারদিকটা, যার কারণে ওরা খেতে পারছিল না। তো এখন আমি সরে গিয়েছি, খামারটাও পরিষ্কার করা হয়েছে আর এখন ওরা সবাই দলবদ্ধ হয়ে এখন ওদের খাবারটা খেয়ে নিচ্ছে। বেশিরভাগ সময় আপনাদের ভাইয়া বাড়িতে যখন আসেন তখন কিন্তু তিনি এই কাজটা করে নেন, আর তিনি যখন থাকেন না তখন তো আমি পরিষ্কার করি, আর মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় আর মাঝে মাঝে কিন্তু শেয়ার করা হয় না। তো আজ যেহেতু পরিষ্কারটা করে নিয়েছি তাই শেয়ার করে নিলাম আপনাদের মাঝে যে অনেক সুন্দর করে পরিষ্কারটা করে নিয়েছি। এরপর তো দুপুরে রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে মুরগির মাংস রান্না করে নেব। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি কেটে নিয়েছি, আর এখানে আমি আদা রসুন জিরে আমি বেটে নিয়েছি। আজ বাটা মশলা উপকরণ দিয়েই রান্নাটা করে নেব। তো কড়াইতে আমি তেল দিয়েছি আর এখানে আমি গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে কষিয়ে এখন আমি মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার মুরগির মাংস কষানোর পর আমি ঝোলের পানি দিয়েছি পরিমাণ মতো। তারপর তো আমি রান্নাটা করে নিয়েছি। এখানে আমার মুরগির মাংস তরকারিটা রান্না করা হয়ে গেছে। এরপর আমি পোলাওটা রান্না করে নেব। তো আজকে দুপুরের মেনুতে মুরগির মাংস এবং পোলাও থাকবে। তো মুরগির মাংস যেহেতু রান্না হয়ে গেছে, আমি এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, ঘরে তো চলে এসেছি। তো গোসলটা আমরা সবাই সেরে নিয়েছি। এরপর তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন আকাশটা মেঘলা হয়ে আছে আর বৃষ্টিও নেমে পড়েছে। আর বৃষ্টি নামে না নামে না বলে বলে না এখন এমন বৃষ্টি নেমেছে, একদম শিলাবৃষ্টি নামছে। তো দেখা যাচ্ছে কিনা জানি না, শিলাবৃষ্টি কিন্তু হচ্ছে। তো আজকে দুবার বৃষ্টি নেমেছে, থেকে থেকে বৃষ্টি নেমে যাচ্ছে, কখনো রোদ উঠে পড়েছে, আবার কখনো বৃষ্টি নেমে পড়ছে, একদম শিলাবৃষ্টি আর কি। তো ঠান্ডাও পড়েছে, যেহেতু অনেক গরম লাগছিল, তো বৃষ্টি নেমে যাওয়ার কারণে কিন্তু আবহাওয়াটা এখন অনেকটাই ঠান্ডা। আর বৃষ্টির দিনে ভালো লাগলেও না অনেকটা বিরক্তিকর লাগে আমার কাছে, যেহেতু বাইরে সব কাজ বাজ করতে হয়, যার কারণে খুব বিরক্ত লাগে। আর এই যে আমার ঘরের মধ্যেও শিলাগুলো চলে এসেছে, আর বাহিরেও বেশ কয়েকটা বড় শিলার টুকরাগুলো দেখা যাচ্ছে।
এখন যেহেতু বৃষ্টিরই সময়, তো থেকে থেকেই তো বৃষ্টি নামবে, তাই না? আর বৃষ্টির সময়টা গ্রাম এলাকায় রাস্তাঘাট, ঘর বাড়ির উঠোনে মানে অনেক কাদা হয়ে যায়, খুব মানে অস্বস্তিকর হয়ে যায় আর কি। তো এখানে আবার দেখুন রোদ উঠে পড়েছে, ওই যে বললাম যে বৃষ্টি থেমে যায় আবার রোদ উঠে পড়ে, তো বৃষ্টি আর রোদ একসাথেই হয়েছে। এরপর তো বৃষ্টি থেমে যাওয়ার পর আমি আবার ছাদে এসেছি কিছু আম নেওয়ার জন্য। তো ছাদেও অনেক পানি বেঁধে আছে, তো গাছ থেকে কিছু আম নেব। তো এখানে অনেকগুলো আম ছিল, ওরা সবাই আম না মানে গাছ থেকে তুলে নিয়ে তারপরে ওরা মাখিয়ে খায়। তো যার কারণে অনেক উঁচুতে আছে, একটা লাঠি না নিয়ে আসলে হয়তো পারাই যাবে না। হাত দিয়ে তুলতে গিয়েছি, তো অনেকগুলো মানে ধরতে পারি আর অনেকগুলো ধরতে পারি না, এমন অবস্থা। তো এখান থেকে কিছু আম নেব, আর কয়েকটা আম পাড়তে হবে লাঠি দিয়েই আর কি। তো এখন আমি একটা আম তুলে নিয়েছি। গাছ থেকে আম তুলতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আমার কাছে তো খুব ভালো লাগে। আর রোদে একদম কয়েকটা আম তো পেকে গেছে দেখা যাচ্ছে। এই যে আম কিন্তু এখন পাকার সময় না, কিন্তু তারপরও গাছে কিন্তু রোদের কারণে এমনটা হয়েছে। আর এখানে এই পাশে যে আমটা বিল্ডিংয়ের সামনে, তো এই আম গাছের এখানে এসেছি। তো মনে হচ্ছে যে হাত দিয়ে ধরা যাবে, কিন্তু কাছে এসেই মনে হচ্ছে মানে ধরতে গেলেই পড়ে যাবে এমন অবস্থা। তো নিচ থেকে গিয়ে একটা বাঁশ নিয়ে এসেছি, তো সেটা দিয়েই এখন আমগুলো আমি পেরে নিচ্ছি। সবাই তো আমের আচার দিয়ে দিয়েছে, শুধু আমি মনে হচ্ছে বাকি আছে আমের আচার দিতে। তো অলসতা করেই এক পর্যায়ে আমের আচারগুলো দিতে পারছিলাম না। আর এখন বৃষ্টি নামছে, রোদ তেমন একটা দেখাই যায় না, যার কারণে আচার দেবো দেবো করে আর দেওয়া হয় না। তো ভাবছি কিছু আম পেরে নেই, তারপরে আচার দিয়ে দেবো সময় করে। আরও অনেকগুলো আম পেরে নিতে হবে, তো আজকে অল্প কিছু আম পেরে নিচ্ছি, মাখিয়ে খাবো। আর তারপরে যখন আম অনেকগুলো পারবো তখন আচার দিয়ে দেবো, যখন আচার দেবো তখন আর কি পেরে নেব। এখন নিচে গিয়ে আমগুলো তুলে নেব। তো কয়েকটা আম পেরেছি, তেমন বেশি পারিনি। আমগুলো তুলে নিচ্ছিলাম আর প্রতিবেশী ভাবিদের সঙ্গে কথা বলছিলাম যে আচার দেওয়ার জন্য কি আমগুলো পেরে নিচ্ছ কিনা। তো বলছিলাম যে আমগুলো এখন কিছুটা পেরেছি, আচার দেব। তো আজকে আর আচার দেব না, দেখি যখন দেব তখন আরও অনেকগুলো আম পেরে নেব। আজ শুধু মাখিয়ে খাওয়ার জন্যই আমগুলো পেরে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।